আজকে যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা বেশ কিছুদিন আগেকার শ্যুট করা, তবে সময় পাচ্ছিলাম না বলে তাই এডিট করাও হচ্ছিল না, আপনাদের সঙ্গে শেয়ার করতেও পারছিলাম না, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে প্রায় দেড়টার মতো। এতটা দেরি করে আমি লাঞ্চ করি না, তবে আজকে দেরি হওয়ার কারণটা হচ্ছে বাড়িতে অনেকটা কাজ ছিল। কেননা বেশ কিছুদিনের জন্য যাচ্ছি আমি আমার বাপের বাড়ি। আমার বোন বাইরে থেকে এসছে, তাই বোনের সঙ্গে কিছুটা দিন কাটাবো বলে, তাই ঘর দোর গুছিয়ে ভালো করে বন্ধ করে দিয়ে যেতে হবে। বাপের বাড়িতে যাব, তবে তার আগে যাব আর একটা জায়গায়, আপনাদেরও নিয়ে যাব সঙ্গে করে। আজকে নেমন্তন্ন আছে মামার বাড়িতে, আমার বড় মামার বাড়িতে। তাই রান্না বান্না খুব বেশি করিনি, ফ্রিজে যেটাই ছিল সেটাই রান্না করেছি। করেছিলাম আজকে ইলিশ তান্দুরি, যেটার রেসিপি আগে আমি আপলোড করে রেখেছি, চাইলে দেখে আসতে পারেন। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরেই বেরিয়ে যাব সন্ধ্যে। বাজে এখন প্রায় আটটার মতো, অনেকটা চলে এসেছি। এটা মল্লিক বাজার, আর পাঁচ মিনিটের মধ্যে মামার বাড়ি পৌঁছে যাব আমরা। এই যে পৌঁছে গিয়েছি আমরা। আশিকদা আমাদের গেট খুলে দিচ্ছে। আশিকদা মামার গাড়ি চালালেও আমাদের কাছে আশিকদা একেবারে বন্ধুর মতো। তো আশিকদা বললো লিফটটা বন্ধ আছে, কাজ হচ্ছে লিফটে, সিঁড়ি দিয়ে আমাদের যেতে হবে। চলুন তাহলে আপনারাও আমার সঙ্গে আমার মামা বাড়ি থেকে ঘুরে আসবেন। এটা মামার নিজস্ব বাড়ি, মামার ফ্ল্যাট নয় এটা। এখানে মামারা থাকে থার্ড ফ্লোরে, তো আমাদের সিঁড়ি দিয়ে থার্ড ফ্লোরে। একটা ব্লগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমার বোন কর্মসূত্রে থাকে দেশের বাইরে, এখন ছুটিতে বোন এ দেশে বেড়াতে এসছে, তো সেই জন্যই মামি আপনাদের সবাইকে নেমন্তন্ন করেছে।
ফ্লোরেই যেতে হবে।
তবে একটু ভয়ে ভয়ে আছি, কেননা মামি ডেকেছিল আমাদের সন্ধ্যের সময়, টিফিনের ব্যবস্থা ছিল আর রাত্রের ডিনারের ব্যবস্থা ছিল। তো আমাদের আসতে আসতেই বেজে গেছে এখন প্রায় সাড়ে আটটার মতো। গেলেই প্রথমে একটু বকা শুনতে হবে, ঠিক আছে কোনো ব্যাপার নয়, আমরা তাও একটু তাড়াতাড়ি এসছি। বোনেরা এখন মাঝ রাস্তায় রয়েছে, তো বোনেদের ওপরে আরও একটু ঝড় উঠবে। এই যে সব ড্রয়িং রুমে বসে আছে এখানে, আর মামি এখানে রান্নাবান্নায় ব্যস্ত। মামিকে রান্নায় এখানে হেল্প করছে আমার ছোট মাসি, আর মামির একজন হেল্পিং হ্যান্ড আছে গুলশান দিদি। তো সবাই মিলে ওরা রান্না করছিল, আমি গিয়ে দেখা করে এলাম। এখানে স্টার্টারগুলো ফ্রাই করা হচ্ছে। এখানে ছিল স্টার্টারের মধ্যে চিংড়ির একটা স্টার্টার ছিল, ফ্রাই ছিল একটা, আর সামোসা ছিল মাংসের, আর ছিল দহিবাড়া। তো সবগুলোই খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
ডিনারে ছিল বিরিয়ানি। মামি বিরিয়ানি নিয়ে একটু ব্যস্ত ছিল, আর ছোটো মাসি আমাদের স্টার্টারগুলো সার্ভ করছিল। ছোটো মাসিকে আমরা ডলি আন্টি বলি, আর ডলি আন্টির অনেক দিনের ইচ্ছা যে ডলি আন্টিকে ডলি আন্টি নয় ছোটো আন্টি বলে ডাকা হোক। তবে আমরা কিন্তু ভালোবেসে ডলি আন্টিকে কোনোদিনই ছোটো আন্টি বলিনি, আমরা ডলি আন্টি বলেই ডাকি। আর ডলি আন্টি এটা নিয়ে ভীষণ রেগে যায় যে আমাকে নাম ধরে ডাকবি কেন, আমাকে আন্টি বলবি। আর সব ভাগনা ভাগ্নিরা আমরা এটাতে কিন্তু কেউই রাজি নয়, সবাই ডলি আন্টিকে আমরা ডলি আন্টি বলেই ডাকি এবং খুব আদর করে ডাকি।
ছোট আন্টি।
আর ডলি আন্টির সঙ্গে আমার বয়সের খুব একটা তফাৎ নয়, কিছু বছরের তফাৎ হবে, তাই আমার সঙ্গে ডলি আন্টির সম্পর্কটা অনেকটা টক ঝাল মিষ্টির মতো, একেবারে বন্ধুত্বের মতো। এই যে আমাদের স্টার্টার সার্ভ হয়ে গেছে, দু রকমের চাটনি ছিল, গ্রিন চাটনি, রেড চাটনি, আর চিংড়ির একটা ফ্রাই ছিল, আর সামোসা ছিল, আর সঙ্গে ছিল টক ঝাল মিষ্টি দহিবাড়া। ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড, আর সুইট ডিশে ছিল গাজরের হালুয়া। সবগুলোই অসাধারণ হয়েছিল, তবে মন সবাইয়ের খুব খারাপ হয়ে গিয়েছিল, কেননা আমার বোন তো একে দেরি করে এসেছিলো, তার ওপর বোনের হাজব্যান্ডের ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিল, মন ভীষণ খারাপ।
তাই সবারই
কেননা একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে কি আর কারোর এনজয় করতে ভালো লাগে? তো আমাদেরও ঠিক সেরকম অবস্থা হয়েছিল। আর আমিও ঠিকঠাক মতো শ্যুট করতে পারিনি যে আপনাদের সঙ্গে আমি সবগুলো খুব ভালো করে শেয়ার করব। কোনো রকমে খাওয়া দাওয়া করে নিয়ে এবারে সবাইয়ের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আমরা বেরিয়ে পড়েছি
মামা বাড়িটাকে পেছনে ফেলে আর চাঁদ মামাকে সঙ্গে করে নিয়ে।
আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। বাপের বাড়ি বেশ কিছুদিন থাকবো আমরা, তারপরে বাড়ি যাব। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।